Hello viewers, welcome to all Bangla tricks. আমরা যারা স্মার্টফোন ইউজ করি, আমাদের স্মার্টফোন On/Off করার জন্য সবসময় আমাদের power button power button press করতে হয়। তো পাওয়ার বাটনটা প্রেস করার ফলে এটা ফোনটা দীর্ঘদিন লাস্টিং করে না, মানে সিক্স মান্থ সেভেন মান্থ আর ওয়ান ইয়ার পরে দেখা যায় যে এই পাওয়ার বাটনটা প্রেস করতে করতে এটা কাজ করছে না। তার চেয়ে আরেকটি বড় কথা হচ্ছে যে এই পাওয়ার বাটনটি যখন প্রেস করা হয় তখন এটা সরাসরি মাদারবোর্ডে গিয়ে চাপ লাগে, তো এটা আসলে মাদারবোর্ডের জন্য ক্ষতিকর। তো এটা আমরা যে কারণে ইউজ করি এই পাওয়ার বাটনটা, সেটা হলো মোবাইল স্ক্রিন অন করার জন্য, আবার স্ক্রিন অফ করার জন্য। তো আমি আজকে আপনাদের দেখিয়ে দিব কিভাবে পাওয়ার বাটন ইউজ না করে মোবাইলের স্ক্রিন অন করতে হয় এবং কিভাবে অফ করতে হয়। তো সেটা হচ্ছে, আপনি যখন আপনার ফোনটা ইউজ করার জন্য হাতে নেবেন তখন ফোনের স্ক্রিনে দুটা ট্যাপ করলে হবে, ডাবল ট্যাপ করলেই সেটা অন হয়ে যাবে। আবার যখন ইউজ করা শেষ হয়ে যাবে তখন আবার ডাবল ট্যাপ করলে স্ক্রিনটি অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে সেটা সেটিং করতে হবে। তো এটা করতে হলে প্রথমে আপনাকে গুগল প্লে স্টোরে যেতে হবে। তো ভিউয়ার্স, গুগল প্লে স্টোরে গিয়ে লিখতে হবে B O U B L E double T A P tap, এটা লিখে সার্চ দিতে হবে। আর দেখুন সবার উপরে double tap screen on off যেই অ্যাপটি এসেছে সেটা ইনস্টল দিতে হবে। সেকেন্ডের যেটা আছে স্মার্ট স্ক্রিন অন অফ, এটা রেটিংটা ভালো হলেও এটা তেমন ভালো না, কারণ এটা আপনার হোম কিতে প্রেস করতে হয় অন অফ করার জন্য। আর এই যে উপরে যেটা আছে সেটাতে শুধু আপনার স্ক্রিনে ডাবল ট্যাপ করলেই অন অফ হবে। তো আমি এটা ইনস্টল করে সেটিংটা কীভাবে করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো কোথাও যাবেন না, আমার সাথেই থাকুন। ইনস্টল হওয়ার পর আমি আবার ফিরে আসবো। তো ভিউয়ার্স, অ্যাপটি খুবই ছোট, তত বেশি বড় না। এই যে মাত্র one point two eight M B. তো এটা সাথে সাথে ইনস্টল হয়ে গেছে। আমি এটা এখন ওপেন করে এটা সেটিংসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, অ্যাপটি ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস এসেছে। এখন আপনাকে যেটা করতে হবে যে double tap to lock enable, এটাকে আগে ইনেবল করতে হবে। একটা পারমিশন চাবে, অ্যাডমিনিস্ট্রেটর পারমিশন, আপনি সেটা অ্যাক্টিভ করে নেবেন। দেন এখানে অ্যাক্টিভ করে দিন। দেন এই যে দেখুন double tap to screen off, যে দেখুন double tap to screen off, এটাকে অন করে দিন। দেন আপনাকে আরেকটি পারমিশন চাবে, এটাও দিয়ে দিন। দেন ব্যাক করতে হবে, ব্যাক করে আবার আগের জায়গায় যেতে হবে। এই যে দেখুন, then double tap to screen on, এটাও অ্যাক্টিভ করে দিন। Okay, then screen on when having a call, যখন একটি কল আসবে তখন অবশ্যই স্ক্রিনটা অন রাখতে হবে, এটাও ওকে করে দিন। Show notification start on boot, কারণ এটা যখন আপনি রিস্টার্ট দিবেন তখন আবার অ্যাপটি অ্যাক্টিভ করতে হবে, তো সেটা যদি আপনি ওকে করে দেন তাহলে আবার নতুন করে অ্যাক্টিভ করতে হবে না, এটা সেট রিস্টার্ট হওয়ার আর ওপেন হওয়ার সাথে সাথে অটোমেটিক্যালি অ্যাক্টিভ হয়ে যাবে। দেন এই যে দেখুন এখানে একটা অপশন আছে number of tap to screen off, এখানে থ্রি ট্রিপল ট্যাপ আছে আর হচ্ছে ডাবল ট্যাপ, আপনি যেটা ইচ্ছে দিতে পারবেন। তো আমি এখানে ডাবল ট্যাপটাই দিচ্ছি। দেন এখন আমি মোবাইলে এটা ইউজ করে দেখিয়ে দেব। সাপোজ আমি হোমে গেলাম, এই যে আমি এখন ডাবল ট্যাপ করছি, এই যে দেখুন আমার স্ক্রিনটা অফ হয়ে গেছে। এখন আমি আবার ডাবল ট্যাপ করব, এই যে দেখুন ডাবল ট্যাপ করার পর এটা আবার অটোমেটিক্যালি অন হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমার ট্রিক। এই ট্রিকটি ব্যবহার করে আপনি আপনার মোবাইলের পাওয়ার বাটনটি ক্ষতির হাত থেকে বাঁচাতে পারবেন, আর সেই সাথে মোবাইল খুব তাড়াতাড়ি ড্যামেজ হওয়া থেকেও রক্ষা করতে পারবেন। তো ভিউয়ার্স, ট্রিকটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, and please subscribe my channel. Thank you.